আমার মেয়ের বিয়েতে ভড়ি ভড়ি গয়না আর ফার্নিচার না দিয়ে অল্প পরিমাণ কিছু দেব, কিন্তু আমার কাছে মেয়ে ওয়ারিশ হিসেবে যে সম্পত্তি পাবে সেটা দিয়ে মেয়েকে ছোট করে হলেও একটা ঘর বানিয়ে দেব, অথবা ঘর করার জন্য একটা ছোট জায়গা কিনে দেব, যেটা একমাত্র হস্তক্ষেপ থাকবে শুধুমাত্র আমার মেয়ের। তার স্বামী, সন্তান বা ভাই কেউ সেখানে কোনো অংশ পাবে না তার মৃত্যুর আগ পর্যন্ত। এর ফলে অন্তত কোথাও অবহেলিত হবে না, যাতে করে আমার মেয়ে অন্তত বাসাটা ভাড়া দিয়ে মান্থলি একটা ইনকাম করতে পারে। জানো তো আজকাল টাকা আর জায়গাওয়ালা মানুষের খুব দাম। আর বাবার বাড়িতে, ভাইয়ের সংসারে বা স্বামীর বাড়িতে অথবা নিজের ছেলের সংসারে অশান্তিতে থাকলে অন্তত আমার মেয়ে দিন শেষে এইটা ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে যে আমার একটা ঘর আছে। এই ঘরটায় এসে মাঝে মাঝে আমার মেয়ে আনন্দে চোখের জল ফেলবে, মন চাইলে বেলা গড়িয়ে ঘুম থেকে উঠবে, দেরিতে খাবে, কেউ এসে একটা কথা শোনানোর অধিকার থাকবে না। কথাগুলোতে অনেক প্রশ্ন উঠবে, আমি জানি, কিন্তু বাস্তবতা বড্ড তিক্ত। যারা ভুক্তভোগী তারাই বুঝবে আমার কথাগুলোর মর্ম। জীবনে মেয়েরা একটা সময় একটা ঘরের খুব অভাব বোধ করে, একটা ব্যক্তিগত ঘরের অভাব। ধন্যবাদ। যাতে করে আমার মেয়ে অন্তত বাসাটা ভাড়া দিয়ে মান্থলি একটা ইনকাম করতে পারে। জানো তো আজকাল টাকা আর জায়গাওয়ালা মানুষের খুব দাম। আর বাবার বাড়িতে, ভাইয়ের সংসারে বা স্বামীর বাড়িতে অথবা নিজের ছেলের সংসারে অশান্তিতে থাকলে অন্তত আমার মেয়ে দিন শেষে এইটা ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে যে আমার একটা ঘর আছে। এই ঘরটায় এসে মাঝে মাঝে আমার মেয়ে আনন্দে চোখের জল ফেলবে, মন চাইলে বেলা গড়িয়ে ঘুম থেকে উঠবে, দেরিতে খাবে, কেউ এসে একটা কথা শোনানোর অধিকার থাকবে না। কথাগুলোতে অনেক প্রশ্ন উঠবে, আমি জানি, কিন্তু বাস্তবতা বড্ড তিক্ত। যারা ভুক্তভোগী তারাই বুঝবে আমার কথাগুলোর মর্ম। জীবনে মেয়েরা একটা সময় একটা ঘরের খুব অভাব বোধ করে, একটা ব্যক্তিগত ঘরের অভাব। ধন্যবাদ।